বাঁশগাছের উপরে দাঁড়িয়ে আছি আমি, তার মানে কোথায় আছি ভাবেন একটু। আমার নিচে হচ্ছে বাঁশগাছগুলো, এই হচ্ছে ছোট ছোট বাঁশগাছ। অ্যান্ড আমি বর্তমানে আছি খুব সুন্দর একটা জায়গা, আমার অনেক পছন্দের একটা জায়গা। এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট অফ the যে বড় বড় বিল্ডিংগুলো আছে হাইটের, সেই বিল্ডিংগুলোর মধ্যে একটা। যদি বিশটা বিল্ডিং থাকে এই দেশের মোস্ট অফ হাইট সেগুলোর মধ্যে একটা। এই সামনে আছে আমার ব্র্যাকের পুরাতন ইউনিভার্সিটিটা, এটা হচ্ছে ব্র্যাকের পুরাতন ইউনিভার্সিটি, ওইটাও অনেক হাইট, বাট এইটারও হাইট অনেক। এই পাশে আছে কড়াইল বস্তি, বনানী, আর এই পাশটায় হচ্ছে এ হচ্ছে সাততলা বস্তি, এ হচ্ছে বক্ষ ক্যান্সার হসপিটাল, এ পাশে আছে বক্ষবিধি হসপিটাল। আর ওই যে একটা নিকেতনের ওই মাথায় একটা বিল্ডিং হইতাছে, বড় বিল্ডিং, ওইটা হবে মনে হয় নেক্সট সব থেকে টপ অফ the country building, যেটা হাইট বেশি। অ্যান্ড আমি যেখানে আছি এটা হচ্ছে ব্র্যাকের হেড অফিস। এই হচ্ছে এটা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় অফিস। এই পাশটা যদি আমি দেখাই, এখানে আছে একটা বড় একটা মসজিদ, গাউসুল আজম মসজিদ যেটাকে বলা হয়। গাউসুল আজম মসজিদটা দেখেন, এখান থেকে ভিউটা কিন্তু জোস একটা ভিউ। কুয়াশার জন্য অত সুন্দরভাবে দেখা যাইতেছে না, বাট এখানের ভিউটা কিন্তু অলওয়েজ সুন্দর থাকে। এখান থেকে সিরিয়াল দেওয়া সব সময় গাড়িগুলো পার্কিং করা থাকে। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এখানে কিন্তু সবসময় এরকম গাড়িগুলো পার্কিং থাকে। আর এই পাশে আছে একটা লেক, দেখেন কি জোস। আর ওই পাশে কিন্তু বনানীর উঁচু উঁচু বিল্ডিংগুলো যেগুলো দেখা যাচ্ছে, ওই যে শেরাটন হোটেল দেখা যাইতেছে, এটা হচ্ছে বনানীতে। আমি যদি একটু জুম করে দেখাই, এই হচ্ছে শেরাটন হোটেল বনানীতে। আর আমি আছি বর্তমানে মহাখালী ব্র্যাকের হেড অফিস যেটাকে বলে ব্র্যাক সেন্টার, ব্র্যাক সেন্টার আছি। আর এই পাশে হচ্ছে মহাখালী এলিভেটেড এক্সপ্রেসওয়ে। কুয়াশার জন্য তো ভালোভাবে দেখা যায় না, কুয়াশা না থাকলে ক্লিয়ারলি দেখা যায়। এখান থেকে যে এক্সপ্রেসওয়েতে গাড়িগুলো চলতেছে ওটা কিন্তু এখান থেকে একদম ক্লিয়ার দেখা যায়। সো এখান থেকে পুরো সিটিটা ক্লিয়ারলি দেখা যায়। এই পাশে আবার আরও একটা উঁচু বিল্ডিং হইতেছে, সেটা হচ্ছে শান্তা টাওয়ার, সেটা এখান থেকে ক্লিয়ারলি দেখা যায়। এটা অনেক পুরাতন বিল্ডিং, বাট অনেক সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। ওই পাশে আছে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজাটা পুরাই কুয়াশার ভিতরে ঢুকে গেছে, একদম দেখা যায় না। আর এখানে সব থেকে ভালো লাগে আমার বাঁশ গাছগুলো। বাঁশ গাছের নিচে এখানে বসার বেঞ্চ আছে, ওইখান থেকে যখন উপরে দেখি, আমার একটা রিলস আছে এখানে বাঁশবাগানের নিচে দেখেন, সার্চ দিলে পাবেন ইউটিউবে বা ফেসবুকে, বা আমার আইডিতে ঢুকলেও পাবেন। ওটা এখান থেকেই করা। এখানে মাঝে মধ্যে আসা হয় আমার, আগে তো রেগুলারলি আসা হতো, এখনও মাঝে মধ্যে আমি এখানে ঘুরতে আসি।
সেই ভিউ এখান থেকে টোটালি সেই, যা বলে বোঝানোর মতো না। আসলে আপনারা যদি এখান থেকে ভিউটা দেখতেন, এখানে মসজিদটা যদি একবার দেখেন, কি জোস একটা মসজিদ, দেখছেন কত সুন্দর মসজিদটা, মসজিদের ভিউটা কি জোস। আর এটা হচ্ছে টিভি গেট, এর সামনে এই গেটটা হচ্ছে টিভি গেট নামে পরিচিত, এই জায়গাটার নামও টিভি গেট নামে পরিচিত। আর এখান থেকে ঢুকেই হচ্ছে বাংলাদেশের সবথেকে ইম্পর্টেন্ট হসপিটাল, যেখানে মানুষ চিকিৎসা নিতে পারে, ক্যান্সার হসপিটাল। এখানে আমার আন্টি ছিল ওই বিল্ডিংয়ে, প্রায় এক মাস দেড় মাস ছিল ওখানে। তখন আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই ওই সময় দুই হাজার সতেরোতে ছিলাম এখানে এক থেকে দেড় মাসের মতো। প্রতিদিন বাড্ডা থেকে আসা যাওয়া ছিল এখানে, আমার আন্টি ছিল। সো আর এইখানে এখানে কবুতরগুলো দেখা যায় কিনা জানি না, অনেকগুলো কবুতর আছে, যে কবুতরগুলো সবসময় এখান থেকে বিচরণ করে। যখন আসি তখনই দেখি কবুতরগুলো, বাট ক্যামেরায় ওইভাবে দেখা যাইতেছে না কুয়াশার জন্য, কতটা দেখা যাইতেছে আমি ঠিক বুঝতেছি না। এই যে ছোট ছোট পিপিলিকার মতো উঠতেছে, এখানে অনেকগুলো কবুতর থাকে, যখন আসি তখনই কবুতরগুলো আমি উঠতে দেখি। আজকে একটু কম দেখতেছি, হয়তো শীতের জন্য ওরা বের হইতেছে না নাকি জানি না। এর আগে আরও বেশি কবুতর দেখছি এখানে। সো আজকে এই পর্যন্তই ছিল। এই পাশে একটা চিল উঠতেছে, চিলটা কত কাছে দেখা যাইতেছে দেখেন। ও কিন্তু উঠতেছে ওর হাইট অনুযায়ী, কিন্তু আমি ওর হাইটের কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে ব্যাপার। এই যে আমার নিচ দিয়েও একটা চিল যাইতেছে, ওই যে চিলটা যাইতেছে দেখেন, আমার নিচ দিয়ে অনেকগুলো চিল যাইতেছে, কিন্তু ও কিন্তু উঠতেছে ওর হাইট অনুযায়ী, বাট আমি ওর হাইটের থেকে উপরে উঠে গেছি। এ হচ্ছে ব্যাপার স্যাপার। সো এই পর্যন্ত আজকের ভিডিওটা ছিল, and bye bye guys, thank you so much.